ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, রাত পেরিয়ে সকাল থেকে দুপুর আরও একটি দিন এবং নতুন ভিডিও দেওয়ার জন্য সুযোগ পেলাম। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত, সবাইকে শুভ সকাল। একেবারেই ভোরবেলা, কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। জগে পানি নিয়ে আমি একটু পানি খেয়ে নিব, তারপরেই দৈনন্দিন যে কাজকর্ম শুরু করে দিব। কষ্ট করে যারা ভিডিওটা দেখেন অসংখ্য ভালোবাসা, যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে। আর যারা এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখা কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অনেক ধন্যবাদ। ভিডিওর একটি অংশও যদি ভালো লেগে থাকে ওই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলেও দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে। মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে এত সুন্দর জিনিস সৃষ্টি করেছেন, তার মধ্যে দেখুন পাখপাখালির যে মিউজিক, এ থেকে সেরা মিউজিক আর কি হতে পারে, তাই না? ভোরবেলা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর পাখপাখালির ডাক নিয়ে মুগ্ধ হয়ে গেলাম। চলে আসলাম সকালবেলা নাস্তা তৈরি করব। আজকে ভাবছি একটু অন্যরকম পরোটা তৈরি করব। প্রতিদিনই তো চা বিস্কুট এগুলোই হয়, তাই চায়ের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ করতে দিয়েছি। যাই হোক, এখন আমি এই ডিমগুলো প্রায় সিদ্ধর কাছাকাছি, আর চায়ের হাঁড়িতে তো পানি বলকাচ্ছে। এদিকে আমি পরোটার জন্য ওই গত বছর গাজর সংরক্ষণ করেছিলাম, শেষ এইটুকুই আছে। তো এখানে আমি আটা নিয়ে নিলাম, 1.5 কাপের একটু বেশিই হবে। আর গাজর তো দিলাম, ডিম লাগবে।
পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকুন। আজকের ভিডিওটা একটু বড় কিন্তু ভালো লাগবে। একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, আর একটা ডিম তো দিয়ে দিলাম। তো আজকের এই পরোটা আপনি খালিও খেয়ে নিতে পারবেন। এরকম পরোটা আমি অনেক তৈরি করেছি অনেকভাবেই। পাতলা একটা গোলা তৈরি করে নেব প্রায়। তো এর একটা পরোটা আপনি খেলেই যথেষ্ট, আর কিছু লাগবেও না, যেহেতু এখানে সবজি দেওয়া আছে। আমি তো গাজর দিলাম, আপনারা চাইলে আরও দুই একটা সবজি অ্যাড করতে পারেন পেঁয়াজ কুচি দিয়ে। তো আমি শুধু আজকে গাজরই দিলাম। একটু মচমচে করে নিব, আর কালারটাও কিন্তু দারুণ। সবজির পরোটা কিন্তু খেলে উপকারও হয়, যেহেতু এখানে বিভিন্ন সবজি দিয়েও তৈরি করতে পারেন। আর শীতের সিজনে সবজি তো থাকে হরেক রকমের। হালকা হালকা তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নিব। চা নাস্তা শেষ করে এরপরে কাজে লেগে যাব। আমাদের দৈনন্দিন যেই কাজকর্ম, রান্না বান্না, আর সাথে সন্ধ্যার পরে দারুণ এক রেসিপিও আছে, দেখতে থাকুন। তাহলে সকালটা শুরু করি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। কাজের ভিতরে সব কাজেই আমরা শেষ করি, সব কাজেই আমরা পরিপূর্ণভাবে শেষ করে কমপ্লিট করি। তার মধ্যে যদি আল্লাহ তাআলার যে কাজগুলো আছে এগুলো যদি নাই থাকে, তাহলে যেই কাজেই করি না কেন এটা ক্ষণিকের জন্য, আজীবনের জন্য কাজ করতে হয়, যেটা আল্লাহকে খুশি করার জন্য। প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শেখার থাকে প্রতিটা আপু ভাইয়াদের বা আমার যেরকমেরই হোক, একটু একটু ভিন্ন ভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টাও করি। আমার এই দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। চাটা আগে রেডি করেছি আর পরোটাগুলো ভেজে নিয়েছি। এক পিস পরোটা সাথে যদি থাকে গরমা গরম দুধ চা, তো খুবই মজার হয়। আর এই পরোটা আপনারা প্রায়ই বানিয়ে এমনি খেতে পারেন। এই শীতের সিজন আসছে, তাই হয়তো একটু চা খেতে ভালো লাগে। তো চাটা খেয়ে এরপরে কিছু কাজ থাকে, একটু একটু করে বাসার কিছু কাজ পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু কয়দিন গেলে আমার গ্রামের বাড়িতে যাব, আর সেজন্যই আমি কিছু কিছু জিনিস আছে একদম পরিষ্কার করে কিভাবে বাসাটা গুছিয়ে এবং রান্না করে এক মাসের জন্য বা যে কয়দিনই থাকি ওই হিসাব করে রান্না করে রেখে যাই, সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটু একটু করে অনেক কাজই আমি পরিষ্কার করে নিচ্ছি। যে কাজগুলো করলে জিনিসগুলো পরিষ্কার করে উঠিয়ে রেখে যেতে পারি, তা না হলে ধুল পড়ে যায়। যেহেতু একজন মানুষ থাকবে, এত জিনিস লাগে না। যা যা ফলের এই ঝুড়িটা ধুল পড়ে গেছে, আর যখন ধুল পড়ে উপর দিয়ে সাদা সাদা লাগে, যদিও ক্যামেরা অতটা দেখা যাচ্ছে না। এই যে দেখুন, তো ভাবছি একটু ধুয়ে নেই, একটু পানিটা ঝরিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিব। তো একটুখানি ভিম নিয়ে একটু ডলা দিলেই ধুলগুলো উঠে যায়। আর সময় পাই না। অনেক আপুরা বলেন একটু পুঁতির কাজ করাতে, মানে দেখবেন। আসলে বাড়ি থেকে আসার পরে একটু চেষ্টা করব আপনাদের দেখাবো। আর আমারও তো মন চায় দুই একটা বানিয়ে বাসাটা সাজিয়ে রাখি, কিন্তু একটা ভিডিও করতে গেলে সেটার পিছনে 2-3 দিন সময় লাগে, সেটা আপনারা যারা ইউটিউব করেন অবশ্যই জানেন। ওই জন্যই আর কি নতুন করে এই কাজ করতে গেলে এটার পিছনেই কিন্তু সময় দিতে হয়। তারপরে শর্টকাট ওই কাছে যদি এই পুঁতিগুলো থাকতো কিনে এনে দেখিয়ে দিতাম, তার যেতে হয় আবার অনেক দূরে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে ঝুড়িটা। আর এই ঝুড়িটা যখন তৈরি করেছি আমার এতটা ভালো লেগেছে, খুবই পছন্দের একটা ঝুড়ি ফলের। আর ফলগুলোও বানিয়ে নিয়েছি। পরিষ্কারের পরে অনেকটা সুন্দর লাগছে, আরও চকচকা। পানিটা পড়ছে, তাই ভাবলাম বারান্দায় একটুখানি দিয়ে দিই, পানিটা ঝরে গেলে পরে আমি রেখে দিব। এখন অন্য কাজে চলে যাচ্ছি। তো অনেক দিন বলতে কিছু স্টাফ অনেক ধোয়া অনেক কিছুই করা হয়েছে। চারজনার কাপড়ই জমেছে, তবে ছেলের বাবারটা একটু বেশি। তো আমি হুইল পাউডার দিয়ে এরপরে দিয়ে দিলাম ভিজিয়ে, একটু স্টার্ট করে আবার অফ করে দিব। আধা ঘন্টা পরে এসে একদম লাস্ট ফিনিশিং করে নেব।
তো ড্রেসিং টেবিলটা ওই কিছুদিন আগে মুছছি, আমার মাঝে মাঝে মোছা দেই, তবে আজকেও আবার এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো উপরে ভালো করে একটু মুছে নেব। যেহেতু একটা জিনিস দেখা যায় 2-1 মাস যায় ব্যবহার করতে করতে, তো ওই জিনিসটার উপরেই ধুল পড়ে থাকে। তো ভাবলাম সবগুলো নামিয়ে আবার মুছে একটা একটা করে রেখে দেব। আর এই ধুল পড়লে হাতে ধরলে কেমন যেন লাগে। তো যাই হোক, এখন পরিষ্কারের পরে এতটা ভালো লাগছে, একটু কষ্ট হলেও চারোদিকটা যদি নজর থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমার ভীষণ ভালো লাগে। তো এবার শীতের যে লোশনটা আনা হয়েছে বেশ ভালো, এবং এতদিন ইন্ডিয়ান যে ফেয়ার অ্যান্ড লাভলিটা ব্যবহার করেছি, থাইল্যান্ডের একটা ফেয়ার অ্যান্ড লাভলি এনেছে, বললো এটা আরও ভালো, একটু ব্যবহার করে দেখো। তো এই শীতের সময় একটু চেঞ্জ প্রোডাক্টগুলো আনা হয়েছে। যদিও নিভিয়া জিনিসটা অনেক ব্যবহার করি সব সময়। ঝুড়িটা শুকিয়ে গেছে, রেখে দিলাম। আজ আমার হাজব্যান্ড সকালবেলা 100 টাকা দিছে চিতই পিঠা এনে তারপর শিরায় ভিজাবো। ওই পিঠা একদম ভেঙে যায়, ওটা শুধু ঝোল এবং ভর্তা দিয়ে মজা, ওই পিঠাটা ভিজানোর জন্য পারফেক্ট না। তাই ভাবলাম আমি নিজে যখন এত রেসিপি করি পিঠা কিনে ভিজাবো তা কী করে হয়। তো এখানে 3 কাপ নিয়েছি চাইলের গুঁড়া আর লবণ দিলাম, কুসুম গরম পানি। আর এক আঙ্কেল থেকে এই টিপসটা আমি দেখেছি যে শুকনো গড়ি দিয়েও কীভাবে পিঠা হয়। গরম পানি দিয়ে লবণ দিয়ে দেখুন, প্রথমে আমি অল্প পানি দিলাম, 10 মিনিট পর্যন্ত এভাবে মেখে নেব। আর কেনা পিঠা ভিজালে সেটা সত্যি নরম হয়, সাথে সাথে কাদা কাদা হয়ে যায়, একদম ভেঙে যায়। গ্রাম্য স্টাইলেই আমি এই সাজ পিঠা তৈরি করব, যেটা দেখতেও সুন্দর, খেতেও মাশাআল্লাহ। পিঠাগুলো সফট হবে, ধীরে ধীরে ভাঙবে না। দেখুন 10 মিনিট এইভাবে আমি হাতে মেখে নিয়েছি, পুরোপুরি কিন্তু আমি পানি দেইনি। এটাই হচ্ছে শুকনো গুঁড়ি দেওয়া 100% পিঠা হবে, নো ফেইল। সত্যি আপনারা আমার এই কাজটা ফলো করুন। তো এইভাবে আমি 10 মিনিট মাখার পরে দেখুন আমি কিভাবে একদম সফট হয়ে গেছে। এভাবে মাখবেন তাহলেই কিন্তু নরম হবে, শুকনোটা থাকবে না। যদিও ক্যামেরায় আমি কিন্তু দেখিয়েছি দ্রুত, কিন্তু 10 মিনিট পর্যন্ত এইভাবে প্রথমে মেখে নিলাম। এরপরে কি করছি, আবার একটু একটু করে পানি দিচ্ছি। শুকনো গুঁড়ি এইভাবে যদি আপনারা নিয়ম করে পিঠা তৈরি করেন 100% পিঠা হবে।
একবারে কিন্তু পানি দেইনি, দেখুন আবারও আমি কিন্তু মেখে নিচ্ছি। আর পুরো পানিটাই কিন্তু গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে। এই দেখুন, এটাও কিন্তু প্রায় 10 মিনিটের মতো এভাবে করেছি। এই দেখুন, তো এইভাবে আমি 10 মিনিটের মতো আবার করেছি, পানি কিন্তু আবার দিব। এরপরে আমি প্রায় 1 ঘন্টার মতো ফুলফিল পানিটা যতটুকু লাগবে দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। তারপরে পিঠা তৈরি করব। আর রেখে দেওয়ার পরে যদি দেখেন যে পারফেক্ট ঘনটা থাকে, সেই পানিটা তো প্রথম দিয়েই দিয়েছেন, তারপরে ভিজিয়ে যদি আবার একটু ঘন হয় গরম পানি দিয়ে সেই পাতলাটা ঠিকঠাক করে নেবেন। এই যে দেখুন, আর আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা রাখবেন। এখানে এই যে দেখুন, একটু খেয়াল করুন, এই পাতলাটাই কিন্তু ঠিক আছে। এরপরে যদি 1-2 ঘন্টা আপনি রেস্টে রাখেন, হয়তোবা পানিটা খেয়ে আবার একটু ঘন হতে পারে। সেই ক্ষেত্রে আপনি প্রায় 1/4 কাপের মতো বা সামান্য একটু পানি দিয়ে একটু পাতলা করে নেবেন। যেই পাতলাটা এখন আছে এরকম পাতলাটাই এবার করে নেবেন। এখানে খেজুরের গুড় ভেঙে নিয়েছি, 1 কেজি গুড় এখানে একটা নিয়েছি। প্রথমে হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি 1 লিটার, 1 লিটারের মতো দিয়েছি পানি, সব মিলিয়ে 2 লিটার। 1 লিটার পানিতে আমি 1 কাপ দিয়েছি ভরপুর পাউডার দুধ, তাতে প্রায় 2 লিটার দুধের সমানে সমানে। আর পাউডার দুধ তো দিতেই হবে। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিঠা। দুধ কিন্তু ছেড়ে যায় মিঠা থেকে, সেটা হলো না দেখুন মাশাল্লাহ। কেননা আমি দুধ দিয়েছি, মিঠা দিয়েছি একসাথে, তারপরে চুলাটা অন করেছি। দুধ গরম হওয়ার পরে যদি দুধ ছড়া দিয়ে যাবে, যদি আপনি দুধ গরমের পরে মিঠাই দেন, তাই দুধ, মিঠাই এবং পাউডার দুধ সব একসাথে দিয়ে তারপরে চুলা অন করবেন। এখন আমি দিয়ে দিলাম নারকেল কোড়ানি। তারপরে যতক্ষণ না মিঠা গলছে একটু একটু করে নাড়া দেবেন। আমি এলাচের পাউডার দিলাম আর কিছুটা তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম। দেখুন মাশাল্লাহ, দুধ কিন্তু ছড়া দেয়নি। দুধ ছড়া দিলে আর খারাপ লাগে। অনেক জাল দিয়ে ফিটফাট করে আমি ঢেকে রেখে দিলাম। গরমা গরম পিঠা ভিজাতে হবে। এই সাজটা প্রথমে আমি আধা ঘন্টা চুলায় দিয়েছি। আর এই সাজ কিন্তু আগে পিঠা বানিয়েছিলাম, দেখছেন আমি ধুইনি। তো এইভাবে করে একটু তেল দিয়ে মুছে নিয়ে এরপর আমি পানি ছিটা দিয়ে মুছে নিব। তার আগে কি করেছি জানেন, এই যে চোখগুলো দেখছেন 5টা, এর ভিতরে লবণ দিয়েছিলাম। একটু অল্প অল্প করে লবণ দিয়ে লবণটা একদম টেলে নিয়েছি, কালা করে ফেলেছি, টেলে নিয়ে সেই লবণ ফেলে দিয়েছি। তো আধা ঘন্টা লবণের সাথে এই যে চোখের ভিতরে ছিল চুলায়, গরম হওয়ার পরে লবণ ফেলে দিয়ে একটু তেল দিয়ে পানি দিয়ে কিভাবে করলাম দেখলেন। আর পিঠা শুধু দেখবেন কীরকম হয়, তাতে কিন্তু পিঠা সুন্দরভাবে ফুলবে, উঠবে। তাওয়াটাও কিন্তু সুন্দরভাবে রেডি করতে হবে। এই দেখুন মাশাল্লাহ, দেখুন, তবে কিছু কিছু সময় দুই একটা পিঠা ফুলে না, সেটা হচ্ছে চারোদিক যে সমান যদি জালটা না পায় সেই ক্ষেত্রে পিঠা যেটা জাল কম পাবে সেটা কম ফুলবে। কেননা এটা মাটির চুলা না, গ্যাসের। আর চুলার যে শ্বাসটা আমি বসিয়েছি সবগুলো চোখ আছে গর্ত গর্ত, সেই জন্য নিচটা সমান তাল বসে না। দেখুন পিঠা কালারটা দেখুন, মাশাআল্লাহ। তো এখন আমি পিঠাগুলো এই যে সাথে সাথেই দিয়ে দেবো। আর শিরাটা তো দেখলেন একদম টুবা গরম, একদম রাগি গরম। তার গরমের সাথে গরম পিঠার সাথে সাথে ভিজাতে হবে। এক শ্বাস পিঠা আপনি বানাবেন, সাথে সাথে ভিজিয়ে দিবেন, আবার বানাবেন, সাথে সাথে ভিজিয়ে দিবেন। পিঠা ঠান্ডা করা যাবে না। এবং যে আমি ক্ষীরটা তৈরি করে রেখেছি সেটার ভিতরেও কিন্তু গরম আছে, মাশাআল্লাহ। দেখুন ওই যে চুলাটা উল্টিয়ে দিয়েছি আমি, ওই চুলার ইয়াটা আছে ঝিকটা উল্টিয়ে দিয়েছি যাতে লাগে। তারপর অনেক সময় দু একটা পিঠায় একটু কম জাল পড়ে চুলাটায় সমস্যায়। তো আন্দাজ করে দেখবেন যে আমি কিভাবে পিঠা তৈরি করছি আর ভিজাচ্ছি। এই পিঠাগুলো যখন এত সুন্দর হয়, আমি তো ভয় পেয়েছিলাম যে শুকনো গুঁড়ি হয় কিনা, তবে ওই এক আঙ্কেলের এই জিনিসটা দেখে আমি কাজটা করলাম। আর ওই যে চারোদিক ছিদ্র ছিদ্র একটু হলেই আপনি ঢাকনা দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আমি তো ভয় পেয়েছি শুকনো গুঁড়ি পিঠা হয় কি না সত্যি, কিন্তু পিঠাগুলো যখন হলো আমার এত ভালো লাগলো, ভাবলাম সত্যি আমিও একজন দায়িত্বশীল হয়ে গেছি। আমি তারপর যে রেসিপিগুলো আমি তৈরি করি ভালো কিছুর জন্যই, যাতে ভালো হয়। তো পিঠাগুলো হওয়ার পরে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। শুকনো গুঁড়ির পিঠা আমার এই প্রথম এত সুন্দর হলো, কারণ আগে বুঝিনি যে আসলেই এই গুঁড়িটা কীভাবে পানি দিয়ে রেডি করতে হবে। তো ফার্স্ট টাইম আমি আমার পিঠাগুলা, ওই যে একটা চোখ পিঠা শেষ, গোলা শেষ, তা চারটাই হয়েছে। তো যেটা পিঠা গরম কম, মানে জাল কম হয় ওটাতে আর দেইনি, আর সেগুলো জাল হয় ওগুলো দিয়েছি। চারোটা পিঠা দেখুন ফুলে গেছে। আর এই শ্বাসটা দেখুন আমি মুছবো না, কিছু করব না, ঠান্ডা হলে পলিথিন দিয়ে রেখে দেব। পুনরায় আবার তেল দিয়ে মুছে চুলা 1 ঘন্টা হিট দিয়ে পিঠা তৈরি করব। তাই পিঠা সুন্দর হয়। আর এই যে একটু পাতলা পাতলা শিরা দেখছেন, এটা যখন পিঠা ফুলে ডাবল হয়ে যাবে তখন এই শিরাটা একটু ঘন হবে, তাই এভাবে পাতলাই রাখতে হবে একটু। এই যে তো আমি তো এটা শেষ করেছি বানিয়ে বিকালের সন্ধ্যার ভিতরেই। এরপরে আর বাবা আসলো, আপনার ভাই আসলো অফিস থেকে, আর সবাই খাবে। তো প্রায় এক ঘন্টায় পিঠা দেখুন ডাবল হয়ে গেছে। আর যদি সারা রাত রাখতে পারি, আর সারা রাত রাখলে এই পিঠা আরও ফুলবে। আর এই পিঠা আপনি রাত্রে বানিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে হয়, তারপর সকালে খেতে হয়, তাহলে পিঠা কীরকম ফুলে। বিশ্বাস করতে পারিনি যে আমার হাতের পিঠা সত্যি এতটা সুন্দর হয়েছে আর এতটা মজার হয়েছে। আর ছড়াও দেয়নি দুধটা, ওই যে বললাম দুধ আর মিঠা গুঁড়ো দুধ পানি সব একসাথে দিয়ে নাড়তে থাকবেন, তারপর চুলা অন করবেন আর নাড়তে থাকবেন। দেখুন রগা রগা হয়েছে পিঠার ভিতরে, মাশাল্লাহ। এই যে ট্রাই করলাম, সবাইকে এখন দিয়ে দেব।
মজা? দুইটা খেয়েছো, আরো খাবা?
হ্যাঁ,
খাইতে পারবা? কয়টা খাইছো?
তিনটা।
মজা হয়েছে, এই জন্য আরো চাও না? দাও।
আপনাদের ভাইয়াকেও দিয়ে দিব, দেখি কি বলে। আর সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোথাও অন্য এক সময় নতুন ভিডিওতে।
মজা হয়েছে।
এক ঘন্টা হয় ভিজাইছি, তাতে কি ফুলছে পিঠা, তাও মানুষ।
অনেক মজা।